এক মাইকে পর্যন্ত নাই কারণ দায়িত্ব উনি তো বলুন বল আপনি বসেন বসেন এই যে এই যে ভাই বসেন আপনার বসবেন না বসাই দেবো কোনটা আপনি বসবেন না আমি বসাই দিব কোনটা প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আপনারা সবাই জানেন যে শুধু বাংলাদেশের নয় গণতান্ত্রিক বিশ্বের একজন অনন্য রাজনীতিবিদ যিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য তার সমস্ত জীবন উৎসর্গ করেছেন সেই মহান নেত্রী বাংলাদেশের গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আপসির নেত্রী অনন্য সাধারণ ব্যক্তিত্ব সম্পন্ন মহিলা দূরদৃষ্টি সম্পন্ন একজন নেত্রী যিনি বারবার বাংলাদেশের গণতন্ত্রকে উদ্ধার করবার সংগ্রাম করেছেন কারাবরণ করেছেন এবং নির্যাতিত হয়েছেন সেই অসাধারণ নেত্রী দেশ বেগম খালেদা জিয়া আর আমাদের মাঝে নেই আপনারা সবাই জানেন যে নেত্রী দীর্ঘদিন তার রাজনৈতিক জীবনের প্রায় সমস্ত অংশটাই তিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছেন এবং গণতন্ত্রের মূল্যবোধগুলোকে প্রতিষ্ঠা করবার জন্য তিনি আজীবন কাজ করে গেছেন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন যখন প্রধানমন্ত্রী হয়েছেন তখন গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি কাজ করেছেন জনগণের উন্নয়নের জন্য কাজ করেছেন আর যখন বিরোধী দিল ছিলেন তখন তিনি একইভাবে সেই গণতন্ত্রকেই প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আজকে সেই নেত্রীর ইন্তেকালে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস এক অপূরণীয় ক্ষতি সাধিত পূরণ সহজে সম্ভব নয় আজকে এমন একটা সময়ে তিনি চলে গেলেন যখন তাকে সবচেয়ে বেশি প্রয়োজন ছিল যখন গণতন্ত্র উত্তরণের জন্যে আমরা একটা নির্বাচনের দিকে জাতি যাচ্ছে যখন জাতি তৈরি হয়েছে নির্বাচন করে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করবে সেই সময় তিনি আমাদেরকে ছেড়ে চলে গেলেন আমরা এই শোক এই বেদনা আমাদের পক্ষে ধারণ করা খুব কঠিনভাবে তারপরেও আমরা এই শোককে শক্তিতে রূপান্তরিত করতে চাই আমরা দেশ ও নেত্রীর নির্দেশিত যে পথ সেই পথকে অনুসরণ করে বাংলাদেশের গণতন্ত্রকে আমরা একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই এবং সেই পথেই পথকে লক্ষ্য করে আমরা আগামী নির্বাচনে অত্যন্ত সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই সেই নেত্রী আজকে অসংখ্য লক্ষ কোটি মানুষকে কাঁদিয়ে চলে গেছেন কাল তার জানাজা অনুষ্ঠিত হবে দাফন হবে জানাজার জন্য আমরা স্থায়ী কমিটি সিদ্ধান্ত নিয়েছি যে আগামী কাল দুপুর দুইটায় পার্লামেন্ট ভবনের দক্ষিণ প্লাজায় যে মাঠ এবং বাণিকমী অ্যাভিনিউ এই পুরো অংশ জুড়ে আমাদের নেত্রীর জানাজা অনুষ্ঠিত হবে এই জানাজা পাঠ জানাজা পড়াবেন আমাদের জাতীয় মসজিদের খতিব অর্থাৎ বাইতুল মোকারামের খতিব আর এই জানা যায় যে সঞ্চালন করবেন পুরো বিষয়টা করবেন তিনি হচ্ছে আমাদের জাতীয় সদস্য খান পরে আমাদের স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বাংলাদেশের আরেক ইংবদন্তির নেতা যাকে রাখাল রাজা বলে এই দেশের মানুষ তার মাজারে তারই পাশে আমাদের এই মহান নেত্রীকে সমাধিস্থ করা হবে দাফন করা হবে আমরা সবাই অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে এই জানা যায় অংশগ্রহণ করব এবং যে শৃঙ্খলার মধ্যে কথা বলা হবে আমি বাংলাদেশের সকল স্তরের মানুষের কাছে অনুরোধ জানাব আপনার সেই শৃঙ্খলা মেনে অত্যন্ত সুশৃঙ্খলভাবে জানা জানাজা পড়বেন এবং তারপরে তাকে দাফনের অংশগ্রহণ করবে যাদের দায়িত্ব তারাই অংশগ্রহণ করবে। অনুরোধ থাকবে আপনাদের কাছে যে আপনারা কেউ এই নিয়ম ভঙ্গ করে শুধুমাত্র ছবি তোলার জন্য সামনের দিকে এগিয়ে যাবেন না এবং ব্যাহত করবেন না এই পুরো কর্মসূচিকে আপনাদের আমরা বিশ্বাস করি দেশের প্রতি আপনাদের যে সম্মান যে শ্রদ্ধা সেটাকে অটুট রাখার জন্য আপনারা সেই শৃঙ্খলা রক্ষা করবেন এবং সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন এই জানাদা দাফন কার্য সুচার সমাধা করতে সব শেষে আবারও পরামায় আল্লাহ কাছে এই চাই আল্লাহ তাকে যেন বেস্ট করেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানার তারেক রহমান তার জ্যৈষ্ঠ পুত্র তাকে যেন তিনি সে শক্তি দেন যে এই যে দায়িত্ব পালন করবার শক্তি যেন তাকে দেন এবং তার পরিবারকে সেই শক্তি দেন এই শোককে সহ্য করবার জন্য আসুন আমরা আজকে সবাই এই শোককে শক্তিতে রূপান্তরিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটা অপ্রতিরোধ দল হিসেবে গড়ে তুলি বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠিত করি সবশেষে আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে সকলের সহযোগিতার জন্য বিশেষ করে এবং আপনাদের আপনারা জানেন যে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে তিন দিন শোক দিবস ঘোষণা করা হয়েছে আগামীকাল ছুটি ঘোষণা করা হয়েছে এবং আপনারা ইতিমধ্যে জানেন যে প্রধান উপদেষ্টা তিনি বাণী দিয়ে কথা বলেছেন আপনাদের সামনে জাতির সামনে কথা বলেছেন এবং সেজন্য আমরা সর্বাত্মক সহযোগিতার জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাচ্ছি সেই সঙ্গে দলের পক্ষ থেকে আপনারা জানেন যে সাত দিনের শোক গোষ্ঠা করা হয়েছে এই সাত দিন আমাদের কালো পতাকা আমরা ধারণ করব কালো ব্যাচ ধারণ করব এবং পতাকা কালো পতাকা উঠবে প্রত্যেকটি কার্যালয়ের আমাদের দলীয় কার্যালয়ে এবং প্রত্যেক কার্যালয়ে দোয়া পড়া হবে কোড়ান্তর হবে এই বিষয়গুলো আপনারা সবাই পালন করবেন আমরা আবারও সকলকে সহযোগিতা করা হবে জানিয়ে আমরা আজকে শেষ করছি সালামু Obrigado.